হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুব ইম্পর্টেন্ট মেডিটেশন দেখাবো, tratak meditation. Yes, powerful meditation, আমার favourite meditation. By the way, আমি Sukla বৈদ্য। আজকে দেখাবো tratak meditation. What is tratak? Tratak মানে সিম্পল ফোকাস করে থাকতে হবে যে কোনো একটা অবজেক্টের দিকে। স্পেশালি এই এ্রটক মেডিটেশন চোখের জন্য খুব ভালো, আর insomnia যাদের প্রবলেম আছে তাদের জন্য ভালো। কন্সেন্ট্রেশন ইমপ্রুভ করে, মেমোরি পাওয়ার অনেকটা বাড়িয়ে দেয়। কিভাবে করবেন ত্রাটক? এর জন্য একটা শান্ত জায়গা খুঁজে নিন, ঘর অন্ধকার করে নিন, মনের মধ্যে কোনো তাড়া বা দুশ্চিন্তা রাখবেন না, শান্ত হয়ে বসতে হবে, নড়াচড়া করবেন না। যে কোনো আসনে বসুন, পদ্মাসন, সুখাসন, বজ্রাসন, অথবা যেভাবে আপনি কমফোর্টেবল সেভাবেই আপনি বসুন। আর হাত রাখুন চিন মুদ্রায়। ত্রাটকের আবার তিনটি ভাগ, ইনার ত্রাটক, মিডিল ত্রাটক আর আউটার ত্রাটক। ইনার ত্রাটক হলো জাস্ট চোখ বন্ধ করে যে কোনো আপনি যেভাবে কমফোর্টেবল সেই আসনে বসে, বা যদি মনে হয় যে চেয়ারে পা ঝুলিয়ে বসতে বসার প্রয়োজন আছে আপনার, তাহলে চেয়ারে পা ঝুলিয়েও বসতে পারেন, কিন্তু নড়াচড়া করবেন না, ঠিক আছে? মনকে শান্ত করতে হবে, করে চোখ বন্ধ করে আপনার কন্সেন্ট্রেশন নিয়ে আসতে হবে একদম এখানে, একদম এই মিডিলে কন্সেন্ট্রেশন নিয়ে এসে আপনি চোখ বন্ধ করে জাস্ট বসে থাকুন। হাত চিন মুদ্রায় রাখুন, স্পাইনাল কর্ড সোজা, চোখ বন্ধ করে আপনি কন্সেন্ট্রেশন এই মিডিলে নিয়ে এসে একদম আরামসে বসে থাকুন। কোনো দুশ্চিন্তা নয়, কোনো অ্যাক্টিভিটিস নয়, মনের মধ্যে একদম খালি করে দিয়ে মনকে শান্ত করে দিয়ে আপনি বসে থাকুন। এইভাবে আপনি দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, আধ ঘন্টা আপনি বসে থাকতে পারেন, আপনি যতটুকু বসতে কমফোর্টেবল। প্রথম অবস্থা হয়তো কনসেন্ট্রেশন এধার ওধার এধার ওধার চলে যাবে, কিন্তু এইভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার মনটা ধীরে ধীরে অনেক শান্ত হয়ে যাবে। আচ্ছা, এটা গেল ইনার ত্রাটক। এইবারে বলবো মিডিল ত্রাটক। মিডিল ত্রাটকের আবার তিনটি ভাগ আছে। এক হলো ডট ত্রাটক, আর একটা হলো লাইট বা ক্যান্ডেল ত্রাটক, আরেকটি হচ্ছে মিরর বা আয়না ত্রাটক।
ডট ত্রাটক হলো আপনি একটা খাতায় যদি আমরা একটা বিন্দু মতন আঁকি, তাহলে সেই বিন্দুটাকে যদি আপনি এক দু মিটার দূরে জাস্ট রেখে আপনি ওই বিন্দুটাকে আপনি দেখতে থাকবেন, অথবা আপনি যে জায়গায় বসলেন সেখান থেকে ওয়ালটা এক দু মিটার বা আড়াই মিটার বা তিন মিটার ম্যাক্সিমাম দূরে বসে সেই ওয়ালে যদি একটা বিন্দু এঁকে নেন, বা আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে বলে দিচ্ছি, বা এটা একটা সুবিধাজনক জিনিস হতে পারে যে আমাদের কপালে টিপ হয় না, সেই টিপটা যদি আপনি ওয়ালে লিখে রেখে দেন, আর সেটা দূরত্ব হতে হবে এক দু মিটারের মধ্যে, ম্যাক্সিমাম তিন মিটারের মধ্যে, আর তার হাইট হতে হবে আমার চোখ বরাবর, ঠিক আছে? এই রকম দূরত্বে আপনি একটা ডট রেখে বা একটা বিন্দু রেখে যদি আপনি সেই দিকেই কনসেন্ট্রেট করেন, তাহলে সেটা হয়ে গেল ডট ত্রাটক। এটা খুব এফেক্টিভ ত্রাটক আছে, খুবই ভালো ত্রাটক, আপনি এটাকে ফলো করতে পারেন। আগেরটাও ভালো, কিন্তু কোনো একটা অবজেক্ট যদি থাকে আমাদের সামনে, আমাদের কনসেন্ট্রেশনে অনেক সুবিধে হয়, সেই জন্যই আমি সেটা বললাম। তাহলে এইভাবে আপনি এটাকেও আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, চাইলে আধ ঘন্টা আপনি এটাকে করতে পারেন। আচ্ছা, নেক্সট হলো লাইট ত্রাটক বা ক্যান্ডেল ত্রাটক। ওটাও একটা ওই রকমই দূরত্বে একটা লাইট রেখে দিলেন বা একটা ক্যান্ডেল রেখে দিলেন। লাইট মিন্স যদি প্রদীপ রাখেন সব থেকে ভালো হয়। আর ওই ক্যান্ডেল ত্রাটক বা লাইট ত্রাটক করলে কি হচ্ছে, আপনাকে আপনার ঘরটাকে অন্ধকার করে নিতে হবে, ঠিক আছে? ঘরটা অন্ধকার করে নিয়ে আপনি এই ত্রাটকটি অভ্যেস করুন। আমি ব্যক্তিগতভাবে এই ত্রাটকটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি এবং বেশিরভাগ লোকই এই মেডিটেশনকে সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। কেন কি এটি যখন আপনি অন্ধকার করে নিচ্ছেন, আপনার concentration আনতে এবং এক জায়গায় কেন্দ্রীভূত করতে অনেক সুবিধা হয়। আর ক্যান্ডেলটাকে আমি অ্যাভয়েড করতে বলবো এর জন্য যে ক্যান্ডেলটা কি হচ্ছে, ওটা জ্বলতে জ্বলতে কিন্তু আপনার ডাউন হয়ে যাচ্ছে, মানে কমে যাচ্ছে, যেহেতু ক্যান্ডেলটা পুড়ে যাচ্ছে। সেই জন্য সব থেকে ভালো হয় যদি আপনি সেই জায়গাটায় প্রদীপ রাখেন, ঠিক আছে? আর হচ্ছে কেন বললাম যে এই ত্রাটক বা মেডিটেশন করার সময় কি হচ্ছে, আপনি ঘরটাকে অন্ধকার করে নিচ্ছেন আর বাইরের কোলাহল যেন সেখানে না থাকে সেরকম একটা ঘর বা প্লেস আপনি চুজ করুন, ওই লাইটের দিকে তাকিয়ে থাকুন। যে কোনো মেডিটেশন, প্রথমে যে ইনার মেডিটেশন বললাম সেটার ক্ষেত্রে তো আপনি চোখ বন্ধ করে রাখছেন, কিন্তু বাকি যে মেডিটেশন সেখানে চোখ খোলাই রাখছেন। যে জিনিসটা আমি বলতে চাইছি যে আপনি চোখের পাতা কিন্তু ফেলবেন না। এই গেল ক্যান্ডেল ত্রাটক বা লাইট ত্রাটক। এরপরে আমি বলবো যেটা, সেটি হলো মিরার ত্রাটক। মিরার ত্রাটক কি আছে? মিরার বা আয়না ত্রাটক মানে আপনি একটা আয়নার সামনে বসলেন, আপনি আয়নার সামনে বসে আপনার আই কন্ট্যাক্ট করুন, আপনার নিজের সাথে নিজের আই কন্ট্যাক্ট করুন এবং সেই দিকেই আপনি তাকিয়ে থাকুন আর কনসেন্ট্রেশনটা একদম ওই জায়গায় কেন্দ্রীভূত করুন। তবে আমি ওই যে বললাম ব্যক্তিগতভাবে লাইট ত্রাটককে আমি বেশি গুরুত্ব দিয়ে থাকি, ওটি বেশি আমার মনে হয় concentration আনতে সুবিধা হয়। আচ্ছা, নেক্সট যেটা সেটি হলো আউটার ত্রাটক। আমি বলেছিলাম যে ত্রাটকের তিনটি ভাগ, তার মধ্যে একটি হলো আউটার ত্রাটক। আউটার ত্রাটকের আবার তিনটি ভাগ আছে, একটা হচ্ছে মুন ত্রাটক, আরেকটি হচ্ছে সান ত্রাটক, আরেকটি হচ্ছে স্টার ত্রাটক। সবই আকাশের জিনিস। আপনি মুন ত্রাটক সেটি অবশ্যই আপনাকে সন্ধ্যের পরে মানে রাতে আপনাকে করতে হবে, যে মুনের দিকে, চাঁদের দিকে আপনাকে তাকিয়ে থাকতে হবে এবং সেখানেই আপনি কনসেন্ট্রেট করুন। আর সান ত্রাটক মানে সূর্যের দিকে তাকিয়ে থাকতে হবে। খুব ডেঞ্জারাস ত্রাটক এর জন্য যে সূর্যের দিকে তাকিয়ে থাকাটা যেমন সহজও নয়, তেমন আবার আমাদের চোখেরও কিছু ক্ষতি করে থাকে। সুতরাং আমার মনে হয় এটি ত্রাটক হিসাবে আছে ঠিকই, কিন্তু আপনার এটা ট্রাই না করাই ভালো। আরেকটি হচ্ছে স্টার ত্রাটক, মানে তারার দিকে আপনি তাকিয়ে থাকুন। এই নয় যে আকাশে অনেক তারা আছে এবং অনেক তারার দিকেই আপনি তাকাচ্ছেন। আপনাকে যে কোনো একটা তারাকে সিলেক্ট করে নিতে হবে এবং সেই তারার দিকেই আপনি তাকিয়ে থাকবেন। আর ওই যে বললাম, ত্রাটক করার পদ্ধতি হলো চোখকে, চোখের পাতাকে যতটা সম্ভব না ফেলা, মানে এক দৃষ্টিতে এক পলকে যে তাকিয়ে থাকা, সেটাকে আপনাকে প্র্যাকটিস করতে হবে। হয়তো প্র্যাকটিসের সময় মাঝে মধ্যে আপনার চোখের পাতা পড়ে যাবে, এটাকেই আপনার ধীরে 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 যাতে চোখের পাতা কম পড়ে সেই দিকটা নজর রেখে আপনাকে এই প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে, দেখবেন ধীরে ধীরে অনেকটা সময় আপনি এটি রাখতে পারছেন। তবে আউটার ত্রাটক অত বেশি জনপ্রিয় নয় যতটা মিডিল ত্রাটক, মানে লাইট বা ক্যান্ডেল ত্রাটক। এটা আপনাদের ভাবনার সুবিধার্থে আমি বলে রাখছি। তাহলে প্রথম হলো ইনার ত্রাটক, যেটি চোখ বন্ধ করে করতে হবে। সেকেন্ড হলো মিডিল ত্রাটক। এই মিডিল ত্রাটকের আবার তিনটি ভাগ, এক হচ্ছে ডট ত্রাটক, আরেকটি হচ্ছে ক্যান্ডেল বা লাইট ত্রাটক, আরেকটি হচ্ছে মিরর ত্রাটক। থার্ড হলো আউটার ত্রাটক, এরও তিনটি ভাগ, মুন ত্রাটক, সান ত্রাটক এবং স্টার ত্রাটক। এই ত্রাটক যদি আপনি রেগুলার করেন তবে আপনার চোখের সমস্যা, ঘুমের সমস্যা, কনসেন্ট্রেশনে অনেক ইমপ্রুভ করে। ত্রাটক মেডিটেশন স্ট্রেসকে কম করার জন্য এক ওয়ান্ডারফুল মেডিটেশন, ডিপ্রেশন রিমুভ করে, will power, self confidence improve করে। তবে একটা কথা বলি, যেই ত্রাটক আপনি করবেন সেটাই ডেলি ফলো করবেন। এর মধ্যে যেটি আপনার পছন্দ, প্রতিদিন সকালে মেডিটেশন করুন, এক্সারসাইজ করার পর মেডিটেশন করুন। ত্রাটক মেডিটেশন করে কিরকম ফিল হলো আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। সকালে করতে বললাম ঠিকই, তবে যদি আপনার সম্ভব না হয় তাহলে আপনি যে কোনো সময় এটি করতে পারেন। আপনি প্রস্তুত তো? হ্যাঁ, হেলথ is wealth. Good হেলথের উপর কোনো সম্পদ হতেই পারে না। তাই always stay healthy, stay happy and good bye.